আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় মাফ করো আমায়, দয়াময় মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু لا شريك له. اللهم صل على سيدنا ومولانا محمدا عبده ورسوله. یا رب مجھ پر کرم تو اگر کرے، او باتیں جو دل پر اثر کرے۔ یا الہی ہمیں عمل قرآن کر دے، پھر نئے مسلمان کو مسلمان بنا دے۔ بلغ العلا بکمالہ، کشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। যাই হোক, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি আজকে আপনাকে আমাকে এই দ্বীনি জলসার মধ্যে আসার ও বসার জন্য তৌফিক দান করলেন।
কোন ইদা মারাছেন।
যে মহান রব্বুল ইজ্জত আজকে আপনাকে আমাকে যদি হুকুম না করত, এই জায়গার মধ্যে আসার যদি তৌফিক না দিত, তাহলে আমি আপনি এই জায়গার মধ্যে আসতে পারতাম না। আমাদের ক্ষমতা আছে আসার জন্য? নাই। ভাইয়ের আমার বন্ধুরা, সে আল্লাহ রাব্বুল ইজ্জতের উপরে আমরা সকলে একবার শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। নবীজির উপর অন্তরের থেকে খালিস দিলে একবার দরুদ পাঠ করি, যে নবী আমার জন্য আপনার জন্য এই দিনের জন্য কত মেহনত করে গিয়েছেন, কত কষ্ট করে গিয়েছেন, সে নবীর উপরে একবার আমরা সকলে একবার অন্তরের থেকে দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, মুসা নবী কিন্তু অনেক ঠেটা ছিলেন, সকলে জানেন তো। একদিন মুসা নবী পাহাড়ের উপরে দাঁড়িয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে তো কত পয়গম্বর আছে গো মাওলা, সকল পয়গম্বরই তো জান্নাতে যাইবে, সকল পয়গম্বরই তো জান্নাতের মধ্যে যাইবে গো মাওলা, আমার সঙ্গে কে জান্নাতে যাইবে? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, ও মুসা, তোমার সঙ্গে জান্নাতে যাইবে একটা কসাই। কে জান্নাতে যাইবে? একটা কসাই। মুসা নবী যেটা ছিলেন, মুসা নবী বললেন, ইয়া রব্বুল আলামিন, আমার সঙ্গে কসাই কেন জান্নাতে যাইবো? আমি তো পয়গম্বর, আমি তো নবী। ওই কসাইটা কি এমন আমল করে তার বদলতে আল্লাহ তুমি তাকে আমার সঙ্গে জান্নাতের মধ্যে দিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা রে, যতক্ষণ পর্যন্ত তুই তোর নিজে চোখ দিয়ে না দেখবি ততক্ষণ পর্যন্ত তো তোর মাথা ঠান্ডা হবে না। অমুক গ্রামের মধ্যে যা, ওই বাজারের মধ্যে দেখবি কসাইটা সারাদিন পর্যন্ত কাজ করে, সারাদিন কাজ করে, ওই গ্রামের মধ্যে গিয়ে দেখ। মুসা নবী রওনা দিলেন, ওই বাজারের মধ্যে গেলেন, দেখে যে কসাই সারাদিন একটা করে ছাগল কাটে, একটা করে দুম্বা কাটে, কাইটা মাংসগুলো মানুষকে দিয়ে দিতেছে। লাস্ট সময় যখন অল্প কিছু মাংস রয়ে গেছে, অল্প কিছু গোশত রয়ে গেছে, মুসা নবী এক জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছে ওই মাংসগুলো কসাই ঠোঙ্গার মধ্যে প্যাকিং করে নিল। প্যাকিং করার পরে দোকান যখন বন্ধ করলো, মুসা নবী এসে বলতেছে, তুমি কি কসাই? বলে হ্যাঁ। বলে এইটুকু মাংস নিয়ে তুমি কি করবা? বলে আমার বাড়িতে বৃদ্ধ একজন মা আছে, আমার আমার মা চলতে পারে না, হাঁটতে পারে না, মায়ের জন্য নিয়ে যাইতেছি। মুসা নবী বলে, কসাই ভাই, আমি তো মুসাফির মানুষ, তোমার বাড়িতে কি আমার জন্য জায়গা হইবে নি? কসাই ভাই বলে, হ্যাঁ জায়গা হইবে, কেন হইবে না, চলেন আমার সঙ্গে। মুসা নবী কিন্তু আইসে দেখার জন্য ওই কসাইটা কেন মুসা নবীর সাথে জান্নাতে যাইবে। কসাইটার সঙ্গে তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখি তার মা ঘরের সম্মুখে বসে আছে। মুসা নবীকে কসাইটা বসার জন্য জায়গা দিলেন, অজু করার জন্য পানি দিলেন, হাত পা ধুয়ে অজু করে ঘরের মধ্যে গিয়ে বসলেন। কসাইটা সারাদিন ক্লান্ত, কাজ করেছে, কাজ করলে শরীরটা ক্লান্ত হয় না নাই। এরে বন্ধুগণ আমার ভাইয়েরা, কসাইটা সুন্দর করে গাও গোসল দিয়ে মার জন্য বাজারের থেকে যে গোশতগুলো এনেছিল ওই গোশতগুলো মার জন্য সুন্দরভাবে রান্না করে এনে মায়ের মুখের মধ্যে তুলে দিতেছে। আরে জনম দুঃখিনী মা, দোয়া দিতেছে। এক লোকমা করে কসাইটা তার মার মুখের মধ্যে খানা দেয়, আর কসাইটার মা পরানটা খুলি আল্লাহর কাছে দোয়া করে গো, আল্লাহ ও আল্লাহ, এই জামানার নবীর সাথে আমার ছেলেকে তুমি জান্নাতের মধ্যে দিও। সুবহানাল্লাহ বলতেন না নি? এই জামানার নবীর সাথে আমার ছেলেকে জান্নাতে দিও। যতবারই লোকমা মুখে দেয়, মায়ের মুখে ছেলেতে তুলে দেয়, ততবার পর্যন্ত মা দোয়া করে রে আল্লাহ, আমার ছেলে তো এত কষ্ট করতেছে, মেহনত করতেছে গো মাওলা। যখন আমার ছেলে ছিল গো, যখন আমার ছেলে বাচ্চা ছিল গো মাওলা, আমি তাকে যেভাবে দেখভাল করতাম, আমার ছেলে আমাকে সেভাবে দেখভাল করতেছে। ইয়া মাওলাই কারীম মাবুদ মাওলা গো, এই জামানার নবীর সাথে যদি তুমি আমার ছেলেকে জান্নাতের মধ্যে একসাথে ঢোকার তৌফিক দান করে দাও। মায়ের দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না, কোনদিনও ফিরাইয়া দিবে না রে বন্ধুগণ আমার ভাইয়েরা। মুসা নবী ওই জায়গা থেকে চলে এসে বুড়িমার সম্মুখে দাঁড়াইয়া গেলেন। বুড়িমাকে বলতেছে, মা, আপনি যেই নবীর কথা বলতেছে সেই নবীটাই আমি। সুবহানাল্লাহ, সেই নবীটাই আমি, আমি সেই মুসা নবী, এই জামানার নবী। আমি আল্লাহকে একবার সওয়াল করলাম, ইয়া রব, আমি তো জান্নাতে যাইবো, আমার সঙ্গে জান্নাতে কে যাইবে? আল্লাহ বলে, মুসা রে, অমুক গ্রামের একটা কসাই তোমার সঙ্গে জান্নাতে যাইবে। আমি সেই বস্তু দেখার জন্য, আমি সেই কথাটা প্রমাণ করার জন্য আমি কি করেছি, আমি আপনার বাড়িতে এসেছি। আমি দেখলাম এই বান্দাটার, এই কসাইটার কি এমন আমল আছে যে আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল ইজ্জত আমার সঙ্গে জান্নাতের মধ্যে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। শুধু তাই নয়, তাই নয় রে বন্ধুগণ আমার ভাইয়েরা, আমার নবীর কাছে একটা ফের সাহাবা গিয়ে জিজ্ঞাসা করতেছে, ইয়া ইয়া রাসূলুল্লাহ, রাসূল, দুনিয়ার জমিনের মধ্যে সর্বপ্রথম কার খেদমত করব বেশি আমি? রাসূল বলে, তোমার মা। দুই নম্বর বার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর বার আমি কার খেদমত করব? রাসূল দুই নম্বর বার বলতেছে, তোমার মা। তিন নম্বর বার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কার খেদমত করব?
রাসূল বলে, তিন নম্বর বার তোমার মার খেদমত করবা। চার নম্বর বার যখন সাহাবাটা বলতেছে, আল্লাহর রাসূল, আমি চার নম্বর বার কার খেদমত করব? বলে, তোমার বাবা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার কেন মার কথা বললো জানো? এই দুনিয়ার জমিনের মধ্যে যার মা আছে আর যার বাবা আছে রে, থাকতেও মা বাবার খেদমত করতে পারতেছে না রে বন্ধুগণ। আর এই জমিনের মধ্যে যার মা নাই, যার বাবা নাই, সে কিন্তু চোখের পানি ঝরতেছে আর ছাড়তেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, যে মা ছোটবেলায় লালন পালন করিয়া আমাকে এখন ডাঙ্গর দিগল করিয়া বড় বানাইয়া অন্ধকার কবরে চলে গিয়েছে। এরে বন্ধু, তোমার মা জীবিত আছে, তোমার বাবা জীবিত আছে। বন্ধুগণ আমার ভাইয়েরা, আমার বাবা জীবিত আছে, আমার মা জীবিত আছে। এরে বন্ধুরে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা গো, এই দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায়, যখন আপনি ছোট ছিলেন রে বন্ধু আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, মা কত কষ্ট করতো জানেনি। যখন আপনি আমি পেটে ছিলাম রে বন্ধু, যখন আমি আপনি আমার গর্ভের মধ্যে ছিলাম, মা ভালোভাবে খাইতে পারে নাই, মা ভালোভাবে ঘুমাইতে পারে নাই, মা ভালোভাবে চলতে পারে নাই। যখন আমি আপনি পেটের মধ্যে ছিলাম, মা ভালোভাবে প্রস্রাব করতে পারে নাই রে বন্ধু। একবার মনে যোগ ভেবে দেখো, যখন আমি তুমি পেটের মধ্যে ছিলাম, মার মা কত কষ্ট করেছে রে বন্ধু। যখন দুই তিন চারজন মহিলা মানুষ এক জায়গার মধ্যে বসে বসে আলাপ করতো রে বন্ধু, গল্প করে না নাই মায়েরা চাচিরা গল্প করে রে বন্ধু। এক জায়গার মধ্যে যখন বসে বসে আলাপ চলতো, যখন আলোচনা করতো, আমি আপনি যখন মার গর্ভের মধ্যে ছিলাম, আমি আপনি যদি মার পেটের মধ্যে লাথি মারতাম রে, মা দুই চোখের পানি ঝরঝর করে ছাড়তো, আবার মুখের মধ্যে রহমতের হাসিও ফুটাইতো। ওই জায়গার মধ্যে যারা মহিলা বসে থাকতো, মহিলা বলতো, মহিলাগণ জিজ্ঞাসা করতো, চাচি যান আপনার কি হয়েছে, আপনার চোখ দিয়ে পানি কেন?
তখন মা বলতো, আমার চোখে পানি কেন জানো? আমার পেটের মধ্যে সন্তান আছে, আমার পেটের মধ্যে সন্তান আছে, যে সন্তানটা আমার পেটের মধ্যে লাথি মেরেছে তার বিষের তারে নাই, আমার চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। বলে আবার তোমার মুখে হাসি কেন? বলে হাসি কেন জানো নি? আমি মা দুঃখ পেয়েছি ওটা আমার মালুম হয় নাই, আমার চোখ দিয়ে পানি বার হয়েছে, খুশির পানি বার হয়েছে কেন জানো নি? আমার এখন বিশ্বাস হয়ে গেছে আমার ছেলে আমার পেটের মধ্যে জীবিত আছে। আল্লাহু আকবার। আমার পেটে আমার ছেলে আমার পেটের মধ্যে এখনো পর্যন্ত জীবিত আছে। এর বন্ধু, রাত্রের বেলায় যখন ঘুমাইতে গেত রে মা, যখন বাম কাতে শুইত, যখন বাম কাতের মধ্যে শুয়ে গেত, তোমার যদি মায়ের গর্ভের ভিতরে একটু উলাট পালাট হয়ে গেত, মার পেটের মধ্যে জোরে করে ধাক্কা মাইরা দিতা, মা বিষের তাড়নায় বিছানার মধ্যে কান্তরে বন্ধু, তবু বাবাকে বলতো না, তবু কাউকে বলতো না, মনের দুঃখ মনের মধ্যে রাখতা, দিন রাত গুলো পার করে দেয়। এবার যখন তুমি দুনিয়ার জমিনের মধ্যে এসে এবার যখন তুমি দুনিয়ার জমিনের মধ্যে এসে গেলে বন্ধু, দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে গো, যখন তোমার কান্নার আওয়াজ তোমার মা শুনছে, যখন তোমার কান্নার আওয়াজ গুলো তোমার মা শুনছে রে, তোমার মার বিষের তাড়না, এত কষ্ট, এত জ্বালা যন্ত্রণার পরেও তোমার মার মুখের মধ্যে রহমতের হাসি ফুটে গেছে। কি ফুটে গেছে? রহমতের হাসি ফুটে গেছে। কেন জানো নি? তুমি আমি দুনিয়ার জমিনের মধ্যে মার গর্ভের থেকে এসে জীবিত আছি। এ বন্ধু, তারপরে যখন আমি তুমি কান্না করতাম দুনিয়ার জমিনের মধ্যে বন্ধু, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা কিছু বুঝতাম না, দুনিয়ার জমিনের কোনো খাওয়া বুঝতাম না। মা যদি খাওয়াইতো তাইলে খাইতে পারতাম, আর মা যদি না খাওয়াইতো তাইলে খাইতে পারতাম না। মা যদি খাওয়াইতো তাইলে খাইতে পারতাম রে বন্ধু, আর মা যদি খাইতে না দিত তাইলে খাইতে পারতাম না, কারণ ছোট ছিলাম কিছু।